গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্নান টান করে পুজো টুজো দেওয়া আমার হয়ে গেল। আজ সকাল থেকে শুরু করিনি, এখন বেজে গেল দশটা, এখন থেকে শুরু করছি। তো চলুন, আর মেয়ের আজকে লাস্ট পরীক্ষা, ও তো যাবে সাড়ে বারোটার সময়। তো এখন আমি যাবো, রান্না বান্না করব। তো রান্না বান্না করে নিই। আমার হাজব্যান্ড আজকে বাজার করে নিয়ে এসেছে সকাল সকাল। কী কী বাজার করছে না করেছে আমি সবটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই যে ব্যাগ ভর্তি বাজার করে এনেছে, কী কী বাজার করেছে না করেছে সমস্ত কিছু ব্যাগ থেকে বার করি, তারপর আপনাদের দেখাচ্ছি। আর মাছও কী নিয়ে এসেছে সবটাই দেখাবো। এই দেখুন কত সবজি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। বেগুন, ঝিঙে, শসা, টমেটো, এখানে রাঙা আলু, ভেন্ডি, উচ্ছে, এই যে কাঁচা লঙ্কা, শাক, এখানে নিম পাতা নিয়ে এসছে। এই দেখেছেন, এইটুকু নিম পাতার দাম দশ টাকা। আর আমাদের গ্রামের দিকে গাছে কত নিম পাতা। তো এখানে নিয়ে এসছে কুলে শাক। তো এই কুলে শাকগুলো ভালো না, আমি দেখেই বলছি এরকম শাক নিয়ে এলে কেন, শাকগুলো তো ভালো নয়। দিয়ে বলছে একজন বয়স্ক মহিলা, একজন ভালো ফ্যামিলির বউ উনি, আর সময়ের পরিহাসে ওনাকে এসব নিয়ে বসতে হয়েছে বিক্রি করতে, তো কেউ নিচ্ছে না। আর অনেক করে বলছে, আমি তাই নিলাম, এমনি হয়তো দিলে টাকা নেবে না, তাই নিলাম, তুমি যদি ভালো না লাগে রান্না করবে না তো ফেলে দিবে, তো সেই জন্য নিয়ে এসেছি। আর এখানে গিমা শাক নিয়ে এসেছি, এই যে গিমা শাক। তো মাছও কী কী নিয়ে এসেছি আমি দেখাচ্ছি। এই যে কাতলা মাছের কাঁটা নিয়ে এসছে, আর এখানে মৌরলা মাছ নিয়ে এসেছি। তো মৌরলা মাছগুলো বাছতে একটু সময় লাগবে, ওটা পরে আমি করবো। মেয়ে যেহেতু সামনে তাড়াহুড়ো করে খেতে দিতে হবে, সেই জন্য আগে আমি মাছের ঝোলটা করে নিই, তারপর একটু একটু করে সমস্ত কিছু করে নেব। আর এখানে দুধটাও গরম করে নিলাম, আঁচটা বন্ধ করে দিই, ভাতের হাঁড়ি চাপিয়ে দেবো এদিকে, এদিকে মাছটা ভাজবো। তো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি কি করবো বলুন তো, আমি নিজে একটু টিফিন করে নিই। মেয়ে তো পরীক্ষা দিতে যাবে, মানে কিছু খেতে চায় না, অল্প একটু মাছের ঝোল ভাত খেয়েই যাবে। টিফিন করেছে সকালে, তো সেই জন্য ওকে মাছের ঝোল ভাতটা করে দিই। এবার আমি একটু টিফিন করে নিই, তারপর একটু একটু করে সমস্ত কিছু গুছিয়ে আর রান্নাবান্নাগুলো করব। এই যে ঝোল ফুটছে, এদিকে ভাতও ফুটছে।
একে তো মাছের ঝোল ভাত দিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে স্কুলে। আর আমি আর রান্না সব করে নিয়েছি, বেশি কিছু করিনি, দেখাচ্ছি কী কী রান্না করেছি। এই যে এখানে মাছের ঝোল তো দেখিয়েছি আপনাদের, করেছি আগে। এটা নিম বেগুন করেছি, আর এখানে করেছি শাক চচ্চড়ি, শাক বেগুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে মাছ ভাজা তো আমার হাজব্যান্ড বললো মৌরলা মাছের ভাজা খাবে, ওর জন্য রেখেছি। আর এখানে পেটি মাছ ভাজা আছে আমার ছেলের জন্য। আর এখানে কি করছি বলুন তো, এই মৌরলা মাছের তেঁতুল দিয়ে টক চচ্চড়ি হয়ে গেছে, আঁচটা বন্ধ করে দিয়ে এবার নামিয়ে নেব। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তো নামিয়ে নিই আমি এটা। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এখন রোদের তাপ বেড়েছে তো জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে। তুলে নিলাম, এখানে আর ভাঁজ করলাম না, ঘরে খাওয়া দাওয়া শেষ হোক তারপর ভাঁজ করবো তখন। এখন যাই, ছেলে তো চলে এসছে, ছেলে যেহেতু এক্সাম চলছে ও চলে এসছে, খাওয়া দাওয়া হোক তারপর গুছাবো। তো আমরা খেতে বসে গেছি। এই যে নিম বেগুন চচ্চড়ি, মাছের ঝোল, এখানে মোরলা মাছের তেঁতুল দিয়ে টক, আর এখানে আছে টক দই। এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া। তো আমরা খেয়ে নিই। প্রথমে নিম বেগুনটা ভাতে মাখিয়ে খেয়ে নিব।
এই হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে এই।
এখন মুড়ি নিয়ে বসে পড়লাম। এই যে চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু আচার তেল, এই দিয়ে একটু টিফিন করে নেবো। যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়েছি আজকে, সেই জন্য এখন একটু টিফিন করে নিচ্ছি, তারপর চা খাবো। আর এই যে এখানে জগদ্ধাত্রী হচ্ছে, জগদ্ধাত্রী দেখতে দেখতে চা খাচ্ছি, সরি চা বলছি, টিফিন করছি। টিফিন করে নিয়েছি, টিফিন করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর কী করছি বলুন তো, আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো আর একটা সবজি করব। তো ব্লগটা আর বড় করব না, প্রতিদিন সেই রুটি তরকারি সমস্ত কিছুতে করি, আর কি আর দেখাবো আপনাদের। আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো, একটা সবজি করে নিই, তারপর আটাটা মাখানো থাক, একটা চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Good night.